আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে ফ্যান্টাস্টিক কিছু রেডিমেড কোর্ডসেট পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার প্রাইসে। আচ্ছা, ভিডিওর ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি দুবাই সিল্ক ফেব্রিক্সের মধ্যে এরকম একটা রেডিমেড টু পিস। এটা দেখতে পাচ্ছেন নিচের প্যানেলে এরকম টার্সেল বসানো থাকবে এই টু পিসটার, আর এটার এখানে এখানে টার্সেল বসানো আছে। এটা হচ্ছে দুবাই সিল্ক, কাপড়টা কিন্তু সফট আছে। তো এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডই থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখি, এই হচ্ছে পায়জামাটা, এবং পিছনের সাইডে দেখি এই যে দুইটা কালারের কম্বিনেশনে থাকছে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে গোলের মধ্যে থাকছে। আর প্রথমে তো দেখাইছি ওটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে। এটার হাতাটা এরকম থাকবে। ওকে, পায়জামাটা দেখি, এটার সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছেন। এ হইতেছে পায়জামাটা দেখেন। আর কাপড়টা দুবাই সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকছে। প্রাইস থাকছে এটার মাত্র 400 টাকা। 400 টাকাতে এই রেডিমেড টু পিসটা পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। সাথেও ম্যাচিং একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে গোল জামা টু পিস, আর হাতাটা এরকম থাকছে। প্রাইস থাকতেছে এটার মাত্র 400 টাকা। Dubai silk micro stitch. এই যে আরেকটা কালার দেখেন, একটা কালার থাকতেছে। এটার প্রাইস থাকতেছে মাত্র 400 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকতেছে অনলি 400 টাকা। ওকে, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকতেছে অনলি 400। আর একটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে টপসের মধ্যে থাকছে। এটার মাঝখানে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। এটা লং হবে 35 জামাটার, আর হাতাটা এরকম থাকবে। হাতার এই পাশে লেস ওয়ার্ক করা আছে, নিচের পাশে এরকম লেস ওয়ার্ক করা আছে। এটা মাইক্রো স্টিচ সফট ফেব্রিক্সের মধ্যে, আর এটার সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছেন। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকছে। এটারও প্রাইস একই থাকছে মাত্র 400 টাকা। আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা বডি ফ্রি সাইজ, লং হবে 35-36 এরকম। এটা টপস আকারে পড়তে পারবে আর কি, টপসের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা দুই সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে।